হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন বাজে সকাল 8:20। তো বরমশাই ওপাশে গেছে ঝাঁটাতে, ওপাশে বলতে রাস্তার দিকে সামনেটা, জানো তো পাশের এই দোকানদানিগুলো হয়ে এত নোংরা করে, এত কাগজপত্র প্লাস্টিক ফেলে যে বলার না। সকালে জমাদারগুলো প্রায় দিন এসে ঝাঁটিয়ে দিয়ে যায়, তবুও দেখো নোংরা করে অবস্থা খারাপ। তো বরমশাই স্নান করতে যাচ্ছিলো, তাকে বললাম একটু ঝাঁটিয়ে দিয়ে এসো, ওই পাশটা আমি বেরোই না, এত রাস্তার দিকে লোক গাড়ি ঘোড়া যায় না, বিরক্ত লাগে। আর নাইটি পরে যাই তো ওই কারণে যাই না, তবে যেতে আমাকে হবেই, না হলে না পরিষ্কার থাকবে না। তো যাই হোক চলো, কথা বলতে বলতে চলে এসেছি যে তরকারিটা বসিয়ে দিয়ে তোমাদের সাথে ভিডিও করতে গেছিলাম, মানে শেয়ার করতে গেছিলাম। বরমশাই খেয়ে দিয়ে ডিউটি চলে গেল, রুটি তরকারি খাবে বললো অত বেলায়, 8:20-তে হাঁপিয়ে একটু সবজি আর রুটি করলাম। 3 পিস রুটি করেছিলাম, তার মধ্যে দুটো খেলো, দুটো খায়, একটা খায়নি, দেখেছো? এই হচ্ছে ওর সকালের খাবার। ও সেঁকা রুটিও খেতে পারে না সকালবেলা, তবু আজকে বললো করে দাও, ওই জন্য করে দিলাম। তো আমি একটু চা করব, সকালে চা খেয়েছি অল্প করে, আর একটু চা করব, দিয়ে এই যে রুটি তরকারিটা খাবো। আর এই যে থালাটা ধুয়ে নেব আর এগুলো গুছিয়ে নেব, যেহেতু পেঁয়াজের তরকারি। এখন হচ্ছে অনেকটাই বেলা, প্রায় স্নান পুজো টুজো হয়ে গেছে, 12টা বাজতে যায়। এসছি রান্নাঘরে, রান্না বসাবো। মুখে যে কী বেরিয়েছে জানি না, ঠান্ডা লেগেছে প্রচণ্ডভাবে, বুঝতে পারছো কি না জানি না, মুখটা আমার ফুলে গেছে, চোখগুলো ফুলেছে, ভালো ঠান্ডা লেগেছে। প্রায় দিনই এখন ঠান্ডাটা লেগে যাচ্ছে। কি হচ্ছে বলো তো, রাত্রে তো এসি চালাতে হচ্ছে, যা গরম যে বলার না। এমনিতে আমার ঘরটা ঠান্ডা, কিন্তু ওই যে এসি চালানো হয় সেই ঠান্ডাটা লেগে যায় আমার, এমনিতেই ঠান্ডার ধাত হয়েছে এখন। তো এই কুকারটা কাল থেকে ওপরে দিদি নিয়ে যায়নি, কুকারটাকে আমি আর বের মানে সগড়ি করিনি, জানো তো। একে মাজতে আমার বড় কষ্ট হয় এখন, ভীষণ ভারী তো, ছোটোটা নেড়ে নেড়ে অভ্যেস হয়ে গেছে। তো চলো এখন সবজি বের করে নিয়ে আসি। ভাতটা বসিয়েছি, কয়েকটা জামা কাপড় মেলে দিয়ে আসবো। সকালে কটা মেলেছি কালকেরগুলো, সেগুলো শুকিয়ে গেছে, তুলে নেবো। আর আজকে তো কিছু কাচিনি, আজকে শুধু নাইটিগুলো ধুয়েছিলাম, সেগুলো উল্টে পাল্টে দিয়ে চলে আসবো। তো চলো ঘরে যাই এখন, রান্না বসাতে হবে, বরমশাই আসবে খেতে আজকে। যাই হোক দুপুরে খেতে এলে না ভালো লাগে, নাহলে না একার জন্য রান্না করতে আমার ইচ্ছে করে না। এই জুতোগুলো পুরো নষ্ট হয়ে এসছে, এগুলো আমার বরমশাই রোজ দিন ওই যে বিকেলবেলা ক্লাবে যাওয়ার সময় পরে। বললাম একজোড়া জুতো কিনতে, কিছুতেই কিনবে না। দাঁড়া ওই যে মেয়ে আসুক, মেয়ে বলছে শুক্রবার রাত্রে আসবে, দেখা যাক এখন শনিবার তাহলে দোকানে বেরোতে পারবো। তো হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি খাবে বলেছিল কাল থেকে, ওই জন্য পুঁই শাক কেটে নিয়েছি, সবজিও কেটে ধোয়া হয়ে গেছে আমার। এই দেখো, তো এতে তো মশলা কিছু দিই না, তেলের মধ্যে সামান্য দু চারটে চিনি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে নেড়ে ভাজা ভাজা হয়ে এলে তারপর সবজিটা দিয়ে দিই। সবজিটা একটু কষানো হয়ে গেল, নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার পুঁই শাকটা দিয়ে দেবো। তবে না আজকে না শাকটার স্বাদ নেই জানো তো, অন্যদিন আগের বারে যে শাকটা নিয়ে এসেছিলো শাকটার খুব স্বাদ ছিল, এবারে শাকটার কোনো স্বাদ নেই। তো যাই হোক চলো আমি তরকারিগুলো করে নিয়ে এগুলো ফেলে আসি বাইরে। তো সেলাই করতে বসেছিলাম, কিন্তু বরমশাই এসে গেছে আজকে তাড়াতাড়ি, ওই কারণে সেলাই আর হয়নি। তখন লাইটটা বন্ধ করে দিই, চলো আলু সেদ্ধ দেবো একটুখানি, কারণ পুঁই শাকের চচ্চড়ি করলে আমার পতিদেবের আবার একটু আলু সেদ্ধ দরকার হয়, অল্প করেই করব। আর হচ্ছে মাছের ঝাল করব, এই হচ্ছে রান্না দুপুরের, আর কিছু করব না। মাছের তেল আছে অল্প একটু, তো পতিদেবকে খেতে দিয়ে দিয়েছি। পুঁই এই যে মাছের ঝালটা দেবো, শুধু মাছের ঝালটা দেওয়া হয়নি। আর তেল বাটিটা ওই যে বাটিতে দেখছো সামান্য অল্প একটু মাছের তেল ছিল, আমি জানি না এই মাছগুলো সব হচ্ছে আগের, শুধু মুড়োটা হচ্ছে আজকের, মানে কালকে যে মাছ এনেছে ওই মাছের মুড়োটা আজ করেছি। যেহেতু আমার বরমশাই মাছের মুড়ো খেতে ভালোবাসে, ওই জন্য মাছের ঝালে দিয়ে দিয়েছি, আর একটা মুড়ো পুঁই শাকের চচ্চড়িতে দিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। এই তরকারিটুকু বেশি হয়েছে, আর হচ্ছে একটা পিস মাছ, ওই এটা এখন রেখে দেবো ফ্রিজে, পরে তখন রাত্রেবেলা দেখা যাবে। তো এই কৌটোটাই ধরছে না, আমি সবুজ রঙের কৌটোটাই রেখে দেবো, দাঁড়াও একটু বড় কৌটোয় রাখতে হবে। তারপরে চলো বাসনগুলো এখন ধুয়ে নিই, এখন মাজা ঘষা করতে হবে। এই সবে 2টো বাজে, আজকে তাড়াতাড়িই হয়ে গেছে খাওয়া দাওয়া। ভাতের হাঁড়িটা আজার করবো, দিয়ে মাজবো। এই দেখো এই কৌটোটার মধ্যে রেখে দেবো। চলো আমি এগুলো সব মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন করি, গুছিয়ে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা করবো সন্ধ্যের দিকে। ও এখন সেলাই নিয়ে বসবো একটু, এগুলো করে নিই। 3টে থেকে 4টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা সেলাই নিয়ে বসি দুপুরবেলা, জানো তো, না হলে হবে না। এই টমেটোটাও গুছিয়ে রাখবো কৌটোতে করে। তো এই দেখো সেলাই নিয়ে বসেছি, এখন বাজে 3:15 আমার ঘড়িতে, মানে ওই 3টা 5-10 বাজে। জামা কাপড় সমস্ত তুলে নিয়েছি, বেশি তো ছিল না, সবগুলো তোলা হয়ে গেছে। এগুলো এখন সেলাই করব, আর সন্ধ্যাবেলা একটু বেরোবো ফলস আনতে, কারণ অনেকগুলোই ফলস আনতে হবে আবার। তো বান্ধবী ফোন করেছিল, সে আবার একটা শাড়ি দেবে, তো আজকে এই শাড়িগুলো ওর দিয়ে দেবো।
তো গুড ইভিনিং সবাইকে। এটা হচ্ছে সন্ধেবেলা 5:30, এখন 6টা মতন বাজে। আমি সন্ধে, এখন তো বেলাটা ছোটো, সন্ধে দিতে বসেছি তাড়াতাড়ি 5:30টার দিকে। সেই থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি হলো জানো, এত দমকা বৃষ্টি হলো যে বলার নয়। তারপরে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে অল্প অল্প বৃষ্টি হয়েই যাচ্ছে, সে আর বন্ধ নেই। প্রায় 1 ঘন্টা হয়ে গেল। এই দেখো 6টা 20 বাজে আমার ঘড়িতে, মানে ওই 6টা 5, 6টা 5-10 বাজে। বৃষ্টিটা হয়েই যাচ্ছে। বরমশাই এখনও আসেনি, অবশ্য ওর আসতে 7টা 7:30 বাজে, এখন 7:30 বেজে যায়। কারণ তারপরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য হয়তো আটকে যাবে। জল পড়া এখনও শুরু হয়নি এখানে রান্নাঘরে গ্যাসের ওপরে, তবে শুরু হয়ে যাবে হয়তো, যা বৃষ্টি হচ্ছে যে বলার নয়। আর দেখবে এক নাগাড়ে হয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু জল পড়ে না, যেমন কালকে না পরশু হয়েছিল দুপুরবেলা, ওই কারণে জল পড়েনি। কিন্তু আজকে যা বৃষ্টি হচ্ছে এতে জল পড়বেই। চা পাতাটা ঢালতে হবে কৌটোর মধ্যে, ওই জন্য প্যাকেটটা নিয়ে এসেছি। তো এই যে চা হয়ে গেছে, দুধটা ফুটিয়ে যে জল পড়া শুরু হয়ে গেছে, ছোটো প্লাস্টিকটা চাপা দিয়েছি, কিন্তু গ্যাসটা ঠান্ডা হয়ে গেলে বড় প্লাস্টিকটা চাপা দিতে হবে, নাহলে ভালো জল পড়া শুরু হয়েছে। বলছি না বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রায় 7:45 পর্যন্ত বৃষ্টি হয়েছে ঝিমঝিম ঝিমঝিম করে। প্রথমে তো প্রচুর জোর বৃষ্টি হলো আধ ঘন্টা, তারপরে হচ্ছে অল্প অল্প হয়েই যাচ্ছে। তো আমার চা করা হয়ে গেছে, দুধটা ফুটিয়ে নেবো একবারে, ফুটিয়ে নামিয়ে দেবো, ওভেনটাও নামিয়ে দেবো। তাহলে কি বলো তো চট করে ঠান্ডা হয়, নাহলে গ্যাসের ওভেনটা না ঠান্ডা হতে চায় না, মানে বার্নারটা। আর বার্নারটা না ঠান্ডা হলে প্লাস্টিক তো চাপা দিতে পারবো না, ঢাকা দিতে পারবো না গরমটা। তো এই কারণেই ঠান্ডা করতে হবে আগে তাড়াতাড়ি, নাহলে না ঢাকা দিলে আবার জল পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে গ্যাসটা। তো এই যে দুধ ফুটানো আমার কমপ্লিট, এখন ঢাকা দিয়ে দিই, দাঁড়াও না এখন ঢাকা দেবো না, আমি আগে চা খেয়ে আসি, ততক্ষণে ঠান্ডা হোক। বরমশাই এখনও আসেনি, 7:30 বাজবে হয়তো আসতে। ফোন করিনি আমি, যদি রাস্তায় থাকে ওই কারণে ফোন ওঠাতে পারবে না, ওই জন্য ফোন করিনি। কী বিচ্ছিরি যে ওয়েদার যে বলার না, পুজো বলে মনেই হচ্ছে না। পুজো আর কি, জল কাদা ভর্তি, যেখানেই দেখো সেখানেই জল, মাঠে টাঠে সমস্ত জলে ভর্তি হয়ে গেছে। যেখানে প্যান্ডেল হচ্ছে ওখানেও জল, জানো তো, মানে আমাদের এখানে যতগুলো প্যান্ডেল হচ্ছে সামনাসামনি দেখছি জলে ভর্তি হয়ে আছে, জল কাদা। এতে যে কী পুজো হবে আমি জানি না, তবু বাচ্চাগুলোর আশা আর কি। তো যাই হোক, আমাদের তো তাও মানে মোটামুটি ঘুরলেও চলে, না ঘুরলেও চলে একটা দুটো, কিন্তু বাচ্চাগুলো তো দেখবে বলো। তো চুড়িদার পরে রেডি হয়ে গেছি। এই প্যান্টটা না আর পরবো না, এই প্যান্টটা কেমন হয়ে গেছে, অনেক দিন পরেছি অবশ্য, অন্য প্যান্ট আছে গো অনেক, বের করানো হয় না, বের করতে হবে। তো চলো এখন ফলস আনতে যাব। এখন রাত্রি প্রায় 9:30 বেজে গেছে, আমি যাব রান্নাঘরে। এসে ফলসগুলো ম্যাচিং করছিলাম, বোন ফোন করলো, আমার বোন। প্রায় 1.5-2 ঘন্টা কথা বললাম, বক বক করলাম। তারপর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো প্রতিদেব খাবে, রুটি খাবে না বললো।
বললো একটু পেঁয়াজি বা পকোড়ি যাই হোক করো, মুড়ি খাবো। তো এই কারণে হচ্ছে চপের দোকানটা বন্ধ আসার সময় দেখলাম, নাহলে সে চপই নিত। জানো তো চপ খেতে ভীষণ ভালোবাসে। তো বেসন নিয়ে এলাম, বেসনটা ছিল না, দোষটা আমারই। কোঅপারেটিভে যখন মাল করতে গেছিলাম, মানে মাসকাবারি, তখন যদি বেসন প্যাকেটটা নিয়ে নিতাম, নিলাম হাতে, কি মন গেল নিলাম না, আবার রেখে দিলাম। তখন অ্যাকচুয়ালি ঘরের মধ্যে বেসন ছিল প্যাকেটে, তো এই কারণেই নেওয়া হয়নি। কিন্তু এই বেসনটা কেমন হবে, বেসনটা কিন্তু একদমই ভালো না, জানো তো। বললাম না আমার অন্য জিনিস পছন্দ হয় না, অন্য জিনিস বা অন্য দোকান। আমাদের এখানে সোমবার বেশিরভাগই দোকান বন্ধ থাকে, তো আজকে তো সোমবার, বেশিরভাগ দোকান বন্ধ। যেই দোকানটা থেকে নিয়েছি ওই দোকানের কোনো জিনিসই আমার পছন্দ হয় না, তবুও অগত্যা নিতেই হবে। আর চপের দোকানটাও বন্ধ, নাহলে আমি নিতাম না। তো এই আলুটা অর্ধেকটা কাটা ছিল, এই আলুটা বরমশাই বললো একটু বেসন দিয়ে ভেজে দাও। বেসনটা কি বিচ্ছিরি যে বলার না, দেখো কতটা বেসন পড়ে গেল, দেখলে? লাভের দায়, মানে লাভের গুড় পিঁপড়ায় খায়, সেরকম হয়েছে আমার অবস্থা। তো যাই হোক চলে, যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভাজবো। পেঁয়াজটা তো কেটেই রেখেছি, তোমাদের দেখালাম। দিয়ে পতিদেবকে খেতে দেবো। তো আমার বরমশাই খেতে বসে গেছে, আমি এই যে খাবো। অর্ধেকটা আলু আমি ভাজা ভাজা করে নিয়েছি ঝিরিঝিরি করে, আর হচ্ছে যে আলু নেইনি, পেঁয়াজিগুলো একটু অল্প নিয়েছি। প্রতিদেবকে খেতে দিয়ে দিয়েছি, শসা কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, সে খাচ্ছে, মুড়ি খাচ্ছে। তো আমি এগুলো খাবো, খেয়ে দিয়ে মেয়েকে ফোন করব। এখন প্রায় 10:30 বাজতে যায়, অনেকটাই রাত হয়ে গেছে আজকে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।